বৃষ্টির দিন, আজকে সাহেব গুড়া মাছ নিয়ে আসছে। এটা হলো বাগনা মাছ। একবারে মশলা টশলা পেঁয়াজ টিয়াজ মাখিয়ে চুলাই দিয়েছি, কাঁচা রান্না। এটাও কাঁচা রান্না। এটা হলো মলা মাছ, এটা হলো মলা মাছ ডাটা দিয়ে চচ্চড়ি।
আর এই যেখানে কাঁকরোল ভাজি, একটা শাক, মুরগির মাংস।
এই গুড়া মাছ আমার খুবই পছন্দের। এইগুলো আমি কাঁচা রান্না করি, মাখিয়ে চুলাই দিয়ে দিই একবারে, পেঁয়াজ টিয়াজ দিয়ে মশলা টশলা দিয়ে একবারে মাখিয়ে দিয়ে দিই। এই যে এটাও বাগনা মাছ, এটাও খেতে খুব দারুণ মজা। এটা পটল দিয়ে আলু দিয়ে আর একটু টমেটো দিয়ে কাঁচা রান্না করতেছি। তারপর এই যে আমের আচার তৈরি করে ফেললাম ফাঁক দিয়ে। আবার এদিকে মুরগিও রান্না করব। এই যে আলু পেঁয়াজ টেয়াজ এগুলো রেডি করে রেখেছি। এটা হলো কাঁকরোল ভাজি। কাঁকরোল ভাজি আমাদের সবারই খুব পছন্দের, তাই এই রান্নাগুলো করেছি। ডাটা ডাটার শাক আর কলমি শাক মিশিয়ে একসাথে ভাজি করব। তেল চুলাই দিয়ে দিয়েছি, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু ভেজে নিব, ভেজে তারপরে শাকটা দিয়ে দিব। এই যে মুরগির মাংস একবারে মাখিয়ে তুলে দিয়েছি। আর সব সময় আমার যে কোনো কাজে আমি যখন কাজ করি আমার সাহেব আমাকে অনেক সহযোগিতা করে। এই যে আমাকে এই যে মুরগির ঠ্যাংটা বেছে দিচ্ছে, তরি তরকারি গুছিয়ে দিয়েছে, অনেক কাজ আমাকে আগায় দেয়। আমার কাজ রান্না করতে আমার অনেক সুবিধা হয়। সব কিছু কুটে কাটে বসে বসে গুছিয়ে দেয়, মাছ কেটে দেয়, সব কিছু করে দেয়। সবাই যদি সবার সাহেবরা এইভাবে সহযোগিতা করে তাহলে সংসারে কিন্তু শান্তি আসে। তো সবাই মিলে একসাথে, স্বামী স্ত্রী মিলে একসাথে রান্না করার আনন্দ আলাদা, এবং সহযোগিতা করা এটাও কিন্তু একটা সংসারের শান্তির একটা প্রতীক। তাই সবাই স্বামী স্ত্রী মিলে একসাথে সব কাজে সহযোগিতা করবেন। এই যে আমার কলমির শাক আর ডাঁটার শাক মিশিয়ে একসাথে শাক রান্না করেছি, হয়ে গেছে। আর এই যে মুরগির মাংসটা কষিয়েছি, এখন একটু জল দিয়ে দিব। মুরগির মাংসটা জল দিয়ে দিলাম। এই যে শাক, তারপরে মলা মাছের চচ্চড়ি, করলা আর কাঁকরোল ভাজি আর বাগনা মাছের চচ্চড়ি। এই যে আচার তৈরি করে ফেললাম। আজকে দুপুরের এই রান্নাটা করে ফেললাম। এই যে শাক, কাঁকরোল ভাজি, মলা মাছের ডাঁটা দিয়ে চচ্চড়ি, বাগনা মাছ আলু পটল দিয়ে চচ্চড়ি আর মুরগির মাংস। আজকের রেসিপি কেমন হয়েছে? আজকে দুপুরে খাবো মজা করে গুঁড়া মাছের রান্না সব।
তখন এখন এটা খেলাম।